এক কুত্তার বাচ্চার উপায় এখানে বুঝে একটা টানি বেনি শুরু হচ্ছে। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান না? এই, একটা দেখছো, বাড়ি কি? এদিকে, এদিকে। এটা দে, এটা দে, এটা দে। আনা একটা দালাল শুরু নেই, এটা একটা এশিয়া মহাদেশের বিরাট একটা সংস্থা। এটা দে, এটা দে। এবার খারাপ নষ্ট, এটা দে।
হ্যাঁ, কিচ্ছু দেবে।
দেখছো মাথাটা নষ্ট। এবার
ওকে, জোর করে।
যা, যা। দেখছো, এক হালার ফলে খালি একটাই 50 টাকা দিছো, কালি লারের পয়সা। এদিকে, এদিকে, এটা দে।
কি আয়?
এটা ভাই একটা খয়রাতি ইনস্টিটিউট অফ প্রোটোকল সিসিও সেনে এশিয়া। এটা এশিয়া মহাদেশের ওরে ভাই, তুমি বুঝবা না, ইয়া তো খয়রাতি দেশ দিয়ে লড়াই দিছি আমি, 1 কোটি টাকা লিসে রাখি, আম তুলে একটু কলা ভাই।
আদৌ যায় না।
এক তুমি কোনো খয়রাতি ভাবা না এখন। এখন আমি এলাই খয়রাতি, সব পিঠেই খয়রাতি।
টাকা পয়সা নাই।
কয়টা আছে তোর দ্বারে?
এই 100 টাকা আছে।
ওই না, ওই না হালাই, ওই না হালাই দিবারে, তুই তো খয়রাতির হক মার, ওই না হালাই তুই আড়া দে।
ওকে।
হাও তাহলে তুলে গরম করিস না, এটা 1 কোটি টাকা দিয়ে লিসে রাখছি, আমি টানি বেনি শুরু হচ্ছে।
কেমন খয়রাতি, হ্যাঁ?
আবার তুই যদি আকাম শুরু হচ্ছে। এরম আর গোটা দশে লোক পাইতাম, গোটা দশে লোক পাইলি এরম 50-100। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা দেয়নি।
কিসের?
ওই চান্দা।
কি চান্দা?
আরে বেটা, খয়রাতির চান্দা ভাই, তুই বিশ্বাস কর, আমরা এশিয়া মহাদেশের একটা শ্রেষ্ঠ সংস্থা। এই 1 কোটি টাকা দিয়ে বেটা লিসে রাখা লাগে, এটা একটা টানি বেনি ভাই না। তুই এই না আমার টাহা দে, তাতে তোর লাগে আমি কিছু বাড়াইছি না, টাহা দে।
কয়টা হইছে নাই?
এখন টাহা দে, তুই টাহা দিকে হাত দিল কে?
কয়টা?
বেটা, তোর কি শনিতে টানে, তুই টাহা দিকে হাত দিল কে?
কয়টা লিসে আনছো, কয়টা?
1 কোটি টাকা লিসে আনছি, এটা এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ একটা সংস্থা বেটা। এবার তুই টাহা দরকার, একদম তো তোর লাগে বাঁচবে।
থাম, দে।
এ, হালার ফলে, এ, তোর মাথার ফলে। এই, এই।
আমি চান্দা পাই না।
লাইছে।
হ্যাঁ?
মোর মার গেলাইছে, মুই জাতিসংঘে বিচার দিম।
কি তুই বিচার দিবি? আমি তো মেম্বার, আমি মেম্বারের বিচার দিম। তুই এনবি চান্দা উঠো।
ও মা। মোর লুঙ্গি খুললে গেছে।
চান্দা উঠো, কয়টা উঠছে?
মোরটা আনিবি না তুই।
না।
মোরটা আনিস না। ওরে, মুই জাতিসংঘে বিচার দিম, ওরে বাবা। ওরে, ওরে, কেন তুই না, ওরে।
আমার এলাকায় ঢুকে তুই চান্দামি।
ওরে, চান্দা উঠো তুই।
হ্যাঁ? তোর 1 কোটি টাকা।
আর মোরটা আনিস না।
ওরে বাউ করবো, তুই চান্দা উড়ো আমার এলাকায় ঢুকিয়ে আমি কোনো চান্দা পাই না, তুই চান্দা উড়াও, তুই কি সংস্থা শুরু করছিস? মেম্বার আছে, ও মেম্বার সাহেব ঘরে আছে?
এ, কি হইছে?
মেম্বার সাহেব, আজকে আপনার একটা বিচার করা লাগবে। ওই তিন রাস্তার মোড়ে ওই নান্টু খয়রাতি এস নয়, হালার ফলায় ওই চান্দা উঠে হইন বইয়ে। ওর লাগে আমি কোনো চান্দা পাই না। রাস্তাঘাটে যারা ধরে হি কয় আমি খয়রাত কয় ফির দিমু? খয়রাতি উঠে, কি খয়রাতি ও? ওদি চান্দাও শুরু করে দিয়েছে, চান্দা উঠে। বিয়ালে সালিশি করা লাগবে আপনি। এই সূক্ষ্মভাবে সালিশিটা করবেন, হেলে আপনাদের আইছি আমি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, বিকেল আইসো।
আচ্ছা, যাই, তার দেখে রেন দেন, এই মারির হরছি হালার ফলায়। গাল গোল ফাড়াই ফাড়াই লইছে আমার এককালে।
মেম্বারের দ্বারে বিচার দেশ, দেখমান কোন রকম না হালায়। আসসালামু আলাইকুম।
আসসালাম।
বেটা বন বন বা বা।
কত বড় বেয়াদব, ও কি রুম্বা সুম্বা কইয়েছে। মেম্বার সাহেব শুনছেন আপনি কথাগুলো কি কইছে? আপনি শুনলেন?
হ্যাঁ শুনলাম।
তাই আমার লাগে চেয়ার আনেন না
তোলা কি স্যার আনবে?
চেয়ারের যোগ্য হইছে তুই, তোর লাগে চেয়ার আনবে।
আর তুই কি শুরু করছ? আয়
কে? মুই একজন দেশের নাগরিক না।
ও বলে নাগরিক নাগরিক।
বন বন
তুই তো সন্ত্রাস হই মেলা করতে পারো।
কি দেখি কোন
এবারে কি হয়েছে কদি বেড়া মিথুন, কি সমস্যা কি তো? সকালে বিচার দিয়ে এলি, এখন কি কদি?
আপনি তো জানেন ওই নানটু খয়রাতি ও রাস্তায় কি খয়রাতি উঠায়, ও উঠায় চান্দা, ও মারিয়ে করছে কি দেখেন, মানারে মারিয়ে ধরে চান্দা উঠায়। আমি না খাইয়ে মরি, আমি যাই মানের দ্বারা সাহায্য উঠাইতে, কই কয় নানটুরে দিছি তোর এবার কি চান্দা দিন? খাইয়ে কইছি দাদা মোরা সবাই ভাগ যোগ করে খাই। হ্যাঁ ও বলে ভাগ করতে পারবে না, ও হেলিকে মোরে মারছে, উল্টে উল্টে পিড়িস খেলেছে। মানে বিচার করেন আপনি এই করলে কি লিখে ও খয়রাতি কি আল্লাহ করবে? ও কয় আমতলিত গুণ কলাপাড়া বলে সবাই আল্লাহ রাখছে লেসে, মোরা কি লেস কি লেসে রাখছে? ও দুর্নীতি শুরু করে দিয়েছে, আমরা না খাই মরব নাকি এখন? আপনি বিচার করেন।
তোরটা তো শুনলাম, এখন তোরটা কদি কি হয়েছে তোর বক্তব্য কি?
আরে নে ভাই কি কম কন, ওই ডাকতে আই কি খয়রাত মারাত কি শুরু হরছে, ওই একটা থাল লইয়া বইছে, কয় কি এ চান্দা দিয়ে যান, কি চান্দা এনে খয়রাত করি। হ্যাঁ এই দেশে কোনো খয়রাতি মারাতি রাখবো না, আল্লাহ খয়রাত করি। কইয়া আমি দোকানে যামু, করে টাহা লইছি, সে টাহা ঠা সব রাখিয়ে দিয়েছে, থাবাই থুবাই পকেট মকেট সিটে সব রেখে দিয়েছে, দেন এই পকেট সিটে গেছে, এই এই সিটে গেছে, সব রাখিয়ে দিয়েছে। এখন ওর লাগে তুই দেশ থাউন যাইবে না, আমি একটা যা করেন করেন।
এবারে আন তুই কদি নান্টু, কি হয়েছে কি ক?
হইছে কি মেম্বার, আমার মতো শান্ত শিষ্ট ভদ্র অত্র বরিশাল বিভাগও আপনি পাইবেন না। তাই আমি কোনো কাম কাজ করতে পারি না, আমার আডুতে ব্যথা। হেলে গে আমি ওই ডেন্টাল পর্যায়ে খরাত করি, ওই রাস্তার ওই জানি ট্যাঙ্কা গাছটার গোড়ায় বই। এই যে ভদ্রলোক মিথুন্যা, ও যাইয়ে কয় কি কয়, আমি এই এলাকার নেতা, আমি এই এলাকার রাজনীতি করি, তুই এনে খরচ করতে পারবি না, চান্দা দেবি আমারে, সবাই চান্দা দেবে। বাবা আমি কইলাম, বাবা তুই খয়রাতির হক মারিস না। এই যে কবারও বার নাই বাবা, এই পোলায় জিম করে না, আল্লাহ তাআলা আরে শক্তি দিয়েছে, আমি এইটাই করতি না। এই পোলায় আমার একটা লাথি মারছে, কুচকিটা বাঁচাইয়া, কুচকিটা সিটটা ওই আলামিন নিয়ে বাড়ি পুইরে পড়িয়া দেই লাফাইতেছে। এইবার মাতবার সাহেব আমি আরে কিচ্ছু কই নাই। কারণটা কি জানেন? কারণ আমার ভিতরে একটা খয়রাতির একটা ধর্ম আছে। আমি Dhaka institute of situation Rubel karate থেকে ক্যারাটি শেখা, নান্টু ক্যারাটি প্রশিক্ষণ প্রাপ্ত সার্টিফিকেট সহ আমি আনছি। তাই আমি ওরে কিচ্ছু কইনি। আমি যদি ওরে ওই জায়গায় বইয়ে তাদের একটা দিতাম, এই তো 13 কিলোমিটার ছিটে যাই পড়তে, আর আমি কিচ্ছু কই নাই। হ্যাঁ পার দাদে ওই যে কি কয় ঢেউ না কি কয়, ওই যে দিয়ে গোস্ত করে হেইয়ে বাই করছে একটা, বাই করিয়া 76টা না 78টা কারির পাশে কোপাইছে। হেই পর ওই 70টা না 76টা আমারে কোপ দেওয়ার পর আমারে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করাইছে। হেই নে নার্সেরা দেখিয়া ওরে কান্দা পিশাচ, কয় ওরে আল্লাহ কোন পিশাচটা এরকম পিটাইছে। এক সের দেই কান্দে, দোয়া টিয়া পড়িয়া কান্দে। এই হইছে, ইয়ার পর পাশা পোষা সেলাই টেলাই দিছি, ইটি করছি। এই যে আপনারা বিচার করেন, এই ছেলেটা কেমনে এরকম সাহস পায় একটা ডেন্টাল পর্যায়ের খয়রাতিরে মারতে? আমি 1 কোটি টাকা দিয়ে লিসে রাখছি, ও কেমনে আমার এইরকম মারে?
মেম্বার সাহেব, এতক্ষণ যা কইছে, ও মনে করেন কি সব সত্যি কইছে? ও কি লিসে আনছে, ওরে বলে মারছে, ওর বলে কারি বলে ছুড়ে লিছে লাথি মেরে। দেন তো কোন কারি ছুড়াইছে?
মেম্বার সাহেব।
আরে এই 1 কোটি টাকা লিজ দিতেছে কিডা?
আমার দেশে সরকার এশিয়া মহাদেশ থেকে
বদনাম করে ধরেন নি?
আর ধর,
ধর মনে হয়।
ওরে মা, ওরে।